আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছ সিভিল সার্জনের কার্যালয় নোয়াখালীতে একটি নিয়োগ সার্কুলার দিয়েছে। এটি একটি পূর্ণ নিয়োগ সার্কুলার। এই সার্কুলার নিয়ে আমরা আজকের ভিডিওতে বিস্তারিত কথা বলবো। তার আগে একটি রিকোয়েস্ট থাকবে, এখন পর্যন্ত যারা আমাদের এই জব নিউজ এক্সপ্লেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত চাকরি সংক্রান্ত বিভিন্ন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই সার্কুলারটিতে পরিসংখ্যানবিদ পদে ছয়জনকে নিয়োগ দেওয়া হবে। বেতন প্রদান করা হবে দশ হাজার দুইশো টাকা থেকে বিশ হাজার ছয়শো আশি টাকা। আবেদন করতে পারবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান অথবা গণিত অথবা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে, সাথে প্রয়োজন হবে কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। স্বাস্থ্য সহকারী পদে লোক নিয়োগ করা হবে একশো একুশ জনকে। এই পদটিতে বেতন দেওয়া হবে তেরো হাজার টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে আবেদন করার জন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ বা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবে। সার্কুলারের বিভিন্ন শর্তাবলী এখানে দেওয়া আছে। আবেদন করার পূর্বে এগুলো ভালোভাবে দেখে তারপরে আবেদন করবে। এই সার্কুলারটিতে আবেদন করার জন্য প্রার্থীর বয়স দুই এগারো দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে থাকতে হবে। এই সার্কুলারটি যেহেতু একটি পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে ইতিপূর্বে যারা আবেদন করছে তাদের নতুন করে আর আবেদন করার প্রয়োজন নেই, এটি আগেও প্রকাশিত করা হয়েছিল। সার্কুলারটিতে অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। আবেদন করার জন্য এখানে দেখতে পাচ্ছেন একটি ওয়েবসাইট দেওয়া রয়েছে। এই যে ওয়েবসাইটটি দেখা যাচ্ছে, এখানে প্রবেশ করলে আবেদন সম্পন্ন করা যাবে। আবেদন প্রক্রিয়া কত থেকে কত তারিখের ভিতরে দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে। আবেদন শুরু তেরো দশ দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশ ঘটিকা থেকে, যা চলমান থাকবে দুই এগারো দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। এই সময়সীমার ভিতরে আবেদন করতে পারবে। আবেদন করার পরবর্তী বাহাত্তর ঘন্টার ভিতরে প্রার্থীকে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। অনলাইনের মাধ্যমে টেলিটক মোবাইল দিয়ে এক হতে দুই নং পদের জন্য একশো বারো টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন করতে পারবে। এখানে একশো বারো টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন সম্পন্ন করা যাবে। কিভাবে দুটি এস এম এস ফরম্যাট লিখে টাকা পরিশোধ করতে হবে এখানে বিস্তারিত লেখা রয়েছে। এই নিয়ম অনুসরণ করে পরীক্ষার ফি পরিশোধ করতে পারবে। এই চাকরির সার্কুলারটি সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। এবং এই সার্কুলারটিতে শুধুমাত্র নোয়াখালী জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবে। নোয়াখালী জেলা ব্যতীত অন্য কোনো জেলার প্রার্থীরা সার্কুলারে আবেদন করতে পারবে না। এখন পর্যন্ত যারা জব নিউজ এক্সপ্লেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমরা এই চ্যানেলে নিয়মিত চাকরি সংক্রান্ত বিভিন্ন ভিডিও আপলোড করে থাকি। নিয়মিত চাকরির সার্কুলার পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। ধন্যবাদ সকলকে।